একটা অন্ধ সাপের কথা বলে, অন্ধ সাপ, একটা মরা খেজুর গাছের উপরে অন্ধ সাপ, চোখে দেখে না, নিচে নামলে মানুষ পিঠে মেরে ফেলবে, তো গাছের উপরে উঠে হা করে রয়েছে। আর একটা পাখি প্রত্যেকে খাবার নিয়ে আসে, ওই সাপের মুখের ভিতরে দিতেছে আর সাপ খাইতেছে। তো নিচে বসে রয়েছে এক একদল ডাকাত। ডাকাতের সর্দার গাছের দিকে তাকায় দেখলেন একটা পাখি আসা যাওয়া করে, কি ব্যাপার, এ পাখিটা মুখে করে খানা নিয়ে আসে আবার চলে যায়, কারণটা কি? তো গাছে উঠে দেখলো যে একটা সাপ, যে সাপটা চোখে দেখে না। সাথে সাথে ওই ডাকাতের ব্রেন খুলে গেছে, বিবেক খুলে গেল। সে চিন্তা করতে লাগলো, একটা অন্ধ সাপকে যদি আল্লাহ তাআলা একটা ফাঁকির মাধ্যমে খাওয়াইতে পারে, তো যে আল্লাহ তাআলা আমাকে হাত দিয়েছে, চোখ দিয়েছে, পা দিয়েছে, কর্ম করার মতো শক্তি দিয়েছে, তা আমি কেন অন্যের মাল ডাকাতি করে আমার জীবন সংসার পরিচালনা করব? ছেড়ে দিয়েছে ডাকাতি। বলার উদ্দেশ্য হলো, রিজিক কার হাতে? আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলার হাতে রিজিক আল্লাহ তাআলা কারো হাতে দেন নাই, এটা আল্লাহ তাআলা হাতে রেখে দিয়েছেন। আর এটা নির্ধারিত। আমরা সাতটা বিষয়ের উপর ঈমান এনেছি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। এই সাত বিষয়ের এক বিষয় হলো তাকদীর। তাকদীর হলো নির্দিষ্ট, আল্লাহ তাআলা নির্দিষ্ট করে দিয়েছেন। কখন নির্দিষ্ট করেছেন? এই পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যতগুলো মানুষ পৃথিবীতে আসবে, প্রত্যেকটা মানুষের রিজিক, ঘর, বস্ত্র, বাসস্থান, তারপরে ব্যবসা বাণিজ্য, চাকরি, সব কিছুকে নির্দিষ্ট করে দিয়েছেন। সব কিছুকে। এটা আর কখনো পরিবর্তন হবে না। যেটা আল্লাহ তাআলা নির্দিষ্ট করেছেন ওটাই আসবে, এটা নিশ্চিত। আপনি হাজারো চেষ্টা করে, চুরি করে, ডাকাতি করে আপনার তকদির পরিবর্তন করতে পারবেন না। সুদ খাই, ঘুষ খাই, দুই নম্বরই করি, ব্যবসায়ী দুই নম্বরই করি, আপনার তকদির পরিবর্তন করতে পারবেন না, এটা সম্ভব না, এটা নির্দিষ্ট। তাহলে আপনি কেন নামাজ পড়েন না? নামাজ পড়ার সময় আছে, আমি ইনকাম করবো কখন? যদি আল্লাহর উপরে বিশ্বাস তা যদি থাকতো আপনার, অবশ্যই আপনি নামাজ পড়তেন, অবশ্যই নামাজ পড়তেন, নামাজ পড়তেন না। রিজিক কর্মের মধ্যে না, রিজিক হলো আবাদতের মধ্যে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে পড়েন, আল্লাহ তাআলা উত্তমভাবে আপনার রিজিককে আপনার ঘর পর্যন্ত পৌঁছায় দিবে। রিজিকের ব্যাপারে লম্বা আলোচনা আছে, এগুলো আমাদের আসলে অনেক বুঝে আসে না। এই রিজিকের ব্যাপারটা দূর, হুজুর এটা কি কন, ঘরে বসে দেখলে কি রিজিক আসে? আপনাকে তো ঘরে বসে থাকার জন্য বলা হচ্ছে না, আপনি কর্ম করেন, কর্মের সাথে সাথে আপনি আল্লাহ তাআলা ইবাদত করেন। আজান হয়ে গেছে, আপনি কর্ম সেরে আসেন, মসজিদে আসেন, নামাজ পড়ে আবার যান।
এগুলোর ভিতরে ইবাদত করে আপনি কর্ম করবেন, বরকত আছে। ইবাদত করে কর্ম করবেন, বরকত আছে। অল্পতে বেশি লাভ, অল্পতে কি বেশি লাভ। আর বেশি কামাই করবেন, ইবাদত করবেন না, তো যেটা বেশি কামাই করছেন আরো বেশি থেকে বেশি আরো খরচ হবে। খরচ হওয়ার রাস্তা আল্লাহ তাআলা বাইর করে দেব। তুমি কামাই করতেছ আমার ইবাদত না করে, তো কিভাবে এটা খরচ হবে সেটা আমি ভালো করে জানি। আরো লক্ষ লক্ষ টাকা তোমার এরকমভাবে ঋণ করাই এলো। এই জন্য আসলে মানুষ আজকে ইবাদত করে না দুনিয়ার জন্য, দুনিয়া পাওয়ার জন্য। মানুষ বোঝে না দুনিয়াতে আসবেই, যেটা আল্লাহ তাআলা তকদিরে দিয়ে দিয়েছেন সেটা আসবেই। এটার জন্য এত টেনশন করার দরকার নেই। টেনশন হলো আখিরাতের জন্য। আজকে মানুষ উল্টা হয়ে গেছে, যেটার জন্য টেনশন করা দরকার এটার জন্য করে না, যেটার জন্য টেনশন করার দরকার নেই এটার জন্য টেনশন করে। আখেরাত টেনশন ছাড়া আসবে না। আখেরাত টেনশন ছাড়া, আমল ছাড়া, কর্ম ছাড়া আখেরাত আসবে না। কিন্তু দুনিয়া টেনশন, কর্ম সব কিছু বাদে আসবে। কথার কথা ধরে নেন, একজনের আজকে জন্মগ্রহণ করছে, বাপ কোটি কোটি টাকার মালিক, সকালে জন্মগ্রহণ করছে, বিকেলে বাবা মারা গেছে। বলেন এই কোটি কোটি টাকার মালিক কে হয়েছে বলেন? ওই ছেলে হয়েছে। আজকে যে সন্তানরা দুনিয়াতে আসছে এই ছেলে হয়েছে। বলেন এই ছেলে কি কষ্ট করছে, কি মেহনত করছে এই সম্পদের জন্য? করছে? করে নাই। বিনা কষ্টে বিনা মেহনতে সে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। আর আখেরাত আসবে না। মেহনত কষ্ট স্যার আপনি দেখান, এরকম কোনো নজির নাই, আপনি পাবেন না। নামাজ পড়তে হবে, ইবাদত করতে হবে। ইবাদত করলে আপনার আখেরাত আসবে। শুধু আখেরাত না, দুনিয়াও আসবে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কোরআনের আয়াত, যে ব্যক্তি আখেরাত চায় আমি তাকে আখেরাতও দিব, দুনিয়াও দিব। আর যে ব্যক্তি দুনিয়া চায়, দুনিয়া কিঞ্চিত পরিমাণ দিতে পারে, নাও দিতে পারে, আর আখেরাতে তার জন্য আগুন আর আগুন, আগুন ছাড়া আর কিছুই তার জন্য নাই। এজন্য ভাই ভুলের মধ্যে আছি, অনেক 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 ভুলের মধ্যে আছি। জীবনটা শেষ হয়ে যাচ্ছে। জীবন তো একটাই, শেষ হলে আর কখনো ফিরে আসবে না। কবরে হাসরের ময়দানে আফসোস করলে আর কোনো ফায়দা হবে না। এজন্য দুনিয়া নিয়ে আমি মনে করি টেনশন করার কোনো দরকার নেই। দুনিয়ার টেনশনের বিষয় না, টেনশনের বিষয় হলো আখেরাত। আখেরাত নিয়ে আমাদের চেষ্টা করা দরকার, মেহনত করা দরকার। তো উভয়টাই পাওয়া যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়াও দিবেন, আখেরাতও দিবেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বলে এরকমভাবে তারা আখেরাত কিভাবে পাওয়া যায় এটার জন্য চেষ্টা মেহনত করতেন, কষ্ট করতেন। আজকে মানুষ তো কষ্ট করতে রাজি না, কি আরাম আর আরাম। আর আমাদের বিবি বাচ্চারাও শুধু আরাম চায়, শুধু শুধু খাইতে চায়, শুধু তাদেরকে দিতে চায়। তারা দিলে খুশি, না দিলে নারাজ।
আর সাহাবায়ে কেরামের বিবিরা ছিলেন ওরকম, তারা সন্তুষ্ট ছিলেন। সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন গভর্নর ছিলেন হেমসের, হিমস শহরের একজন গভর্নর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভর্নর করে পাঠাইলেন। অনেক লম্বা কথা, আগামী সপ্তাহে বলবো ইনশাআল্লাহ। তো তিনার ঘরের এমন অবস্থা দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাজার দিনার স্বর্ণমুদ্রা তিনাকে হাদিয়া দিলেন। এটা পাওয়ার সাথে সাথে ওনার বিবি খুব খুশি হয়েছেন, যাক আপনার তো কোনো খাদেম টাদেম নাই, কষ্ট হয়ে যায়, একজন খাদেম ক্রয় করে আমাদের ঘরের কাজকর্ম সমাধান করা যাবে এই টাকা দিয়া, আমাদের অভাব অনটন দূর হবে। তো সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখো আমাদের দুনিয়ার অভাব অনটন চাইতে আখিরাতের অভাব অনটন অনেক বেশি, আমাদের দরকার হলো আখিরাত, এই টাকাটা আমরা আখিরাতের জন্য জমা করে দিই, দুনিয়াটা চলে যাবে, কোনোরকম দুনিয়াটা চলে যাবে। তো তিনি এক হাজার টাকা, এক হাজার স্বর্ণ মুদ্রা হাতে পাওয়ার পরে সাথে সাথে সবগুলা বন্টন করে দিলেন গরিব মিসকিনের মাঝে, অথচ নিজের পেটে খানা নেই। বিবি সাহেব এটা এটাতে অসন্তুষ্ট হয় নাই। আর আমাদের বিবিরা যদি হইতো এক বেলা যদি না খায়, এক বেলা তোমার ঘরে আয়া কোনো কিছুই পাইলাম না, সুখে শান্তিতে থাকতে পারলাম না, কোনো কিছুই তুমি আমার দিতে পারো না, মানে একদিন যদি কোনো রকমের কষ্ট দেন ঘরের মানুষদেরকে, একদিন ধরেন দশ বছর খাওয়াইছেন, একদিন কোনো রকমের কষ্ট দিয়েছেন, আপনার নাশকরি করা শুরু করে দেবে। তারা যেরকম ছিল তাদের বিবিরা এরকম ছিল। এজন্য আমাদের মন মানসিকতা এরকম তৈরি করতে হবে, আমাদের ঘরওয়ালাদেরও মন মানসিকতা তৈরি করতে হবে, যেন আমি আখিরাতের পিছনে বেশি থেকে বেশি সময় দিতে পারি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ঘর ছাড়ছেন, বিবি ছাড়ছেন, ব্যবসা বাণিজ্য ছাড়ছেন, এমনি না, তারা তাদেরকে ওরকমভাবে তৈরি করে নিয়েছেন, বিবিদেরকে ওরকমভাবে তৈরি করছেন, সন্তানদেরকে ওরকমভাবে তৈরি করছেন, যার কারণে দুনিয়া হাতছাড়া হইলেও তারা কখনো অসন্তুষ্ট হইতেন না। আর বিবিরাও সহজেই স্বামীদেরকে আল্লাহ রাস্তায় ফাটাই দিতেন, বিভিন্ন দিনের কাজে ফাটাইয়া দিতেন, অসন্তুষ্ট হইতেন না। তারা বুঝতেন যে আমাদের দুনিয়াটা হইল আখেরাতের জন্য, দুনিয়াতে মেহনত করবো আখেরাতের জন্য, দুনিয়া দুনিয়ার জন্য না, দুনিয়াটা হলো আখেরাতের জন্য। আল্লাহ তাআলা দুনিয়াটা কেন দিছেন এটাই তো আমরা বুঝি না। আমাদেরকে যে আল্লাহ তাআলা দুনিয়াটা দিলেন কেন দিলেন? কি দুনিয়া কামাই করে দুনিয়াকে বড় করার জন্য, না দুনিয়াতে আসি আখেরাতের কামাই করার জন্য? সহজ প্রশ্ন। মানুষ এখান থেকে বিদেশ যায় না, বিদেশ যায় আমাদের দেশ থেকে মানুষ এই যে সৌদি আমেরিকা বিভিন্ন দেশে যে যায়, কেন যায়? ওই দেশে বসবাস করানোর জন্য যায়, বসে বসে আরামে খাওয়ার জন্য যায় না, সে যায় সেখানে কামাই করার জন্য।
কামাই করে ওখান থেকে ফাটায়, ঘর বানায়, বিল্ডিং বানায়, জায়গা কিনে, এটা করে সেটা করে, করে কিনা বলেন? তো সে কেন গেছে? যাওয়ার উদ্দেশ্য ওখানে থাকা না, যাওয়ার উদ্দেশ্য হইলো সে ওখানে কামাই করবে, খাইবে কোথায়? বাড়িতে আসে। কি বলেন, বিদেশিরা কয়েক বছর কামাই করে বাড়িতে আসে, ভোগ করে না সেগুলা? ঠিক আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতেও পাঠাইছেন দুনিয়া কামাই করার জন্য না, দুনিয়াতে খাওয়ার জন্য না। আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন আখিরাতের জন্য। আখিরাতের জন্য কামাই করবো, তা আল্লাহ তাআলা আমাকে আখিরাতে এরকমভাবে নাজ নেয়ামত, অনন্তকালের জন্য সুখ শান্তি সফলতা ইজ্জত সম্মান বিবি দিয়ে দেবেন, যেটা অকল্পনীয় আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, এটা আমরা কল্পনা করতে পারি না, এগুলো দিবেন আল্লাহ তাআলা আখিরাতে।